কি হলো বাবা?
ইমু দেখ তো, ওই যে রিক্সার মধ্যে বসে আছে, ওটা তোর হাজবেন্ড জন না?
বাবা তুমি কি বলতেছো? আমার হাজবেন্ড কি রিকশাওয়ালা নাকি যে রিকশার মধ্যে বসে থাকবে? তুমি ভুল দেখতেছো।
তুই ভালো করে দেখ, ওটা জনই হবে।
বাবা তুমি তো ঠিকই বলছো, এটা তো জন। ও রিকশার মধ্যে কি করতেছে? বাবা চলো তো নেমে দেখি, চলো।
হ্যাঁ চল, নাম নাম।
এই জন, এই জন, তুমি এখানে কি করতেছো? তুমি রিকশা চালাচ্ছ, এটা কি তোমার কাজ?
ইয়ে বিয়ে মানে হিমু, তুমি বাবা তোমরা এখানে?
আমি এখানে কি করতেছি সেটা তোমাকে আমি পরে বলবো, আগে বলো তুমি এখানে কি করতেছো? তুমি রিকশা চালাও, আর এটা তোমার অফিস, একটা রিকশা চালানো?
হ্যাঁ, আমি রিক্সা চালাচ্ছি।
এই তুমি না আমাকে বলেছিলে তুমি বিজনেসম্যান, তোমার অফিস আছে? এই যে এইটা তোমার অফিস, রিকশা চালানো তোমার অফিস।
দেখো হিমু, আমি আসলে মিথ্যা কোনো কিছু বলিনি, আমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, আর এই রিক্সা চালানোটাই হচ্ছে আমার কাজ।
তুমি মিথ্যা বলনি তাই না? তাহলে এই যে দামি দামি স্যুট পরে ছবি দিতে ফেসবুকে, দামি দামি রেস্টুরেন্টে কফি নিয়ে বস স্ট্রিট, এইটা সেটা, সেগুলা কি সব মিথ্যা ছিল?
দেখো আসলে আমি তোমাকে সত্যিটা বলতে পারিনি, আর আমি যদি তোমাকে সত্যিটা বলতাম তাহলে তুমি কখনোই আমাকে বিয়ে করতে না, আমাকে বিয়ে করতে চাইতেও না।
জন, আমি তোমার ওয়াইফ, তুমি আমাকে এইটুকু বিশ্বাস করতে পারোনি, ভরসা করতে পারোনি যে আমি কখনো তোমাকে টাকার জন্য ভালোবাসিনি? সামান্য টাকা, এটা একটা তুচ্ছ ব্যাপার, আর তুমি আমাকে মিথ্যা বললা। আমি তো তোমাকে ভালোবাসি।
দেখো হিমু, আমি ভয় পেতাম, আমি সত্যিটা বলতে প্রচন্ড পরিমাণে ভয় পেতাম। আর তার থেকে বড় কথা হচ্ছে তোমার বাবা যদি জানতো যে আমি রিক্সা চালাই তাহলে কোনোভাবেই আমার সাথে তোমার বিয়েটা দিত না। আর তোমার সাথে যদি আমার বিয়েটা না হতো তোমার লাইফটা নষ্ট হয়ে যেত, কারণ তুমিও আমাকে অনেক বেশি ভালোবাসতে।
ছি, আমার ভাবতে অবাক লাগছে, আমার মেয়ে একটা অপদার্থকে বিয়ে করেছে, যে কিনা একজন রিক্সা চালক। এই তুমি তো আমাকে বলেছিলে তুমি একজন ব্যবসায়ী, তুমি ব্যবসা করো।
দেখুন বাবা, আমি আপনাকে মিথ্যা বলেছিলাম, আর তার পিছনে কিছু কারণ ছিল। আমি যদি আপনাকে মিথ্যা না বলতাম তাহলে কখনোই আপনি আমাকে মেনে নিতেন না, জামাই হিসাবে কখনোই আপনি আমাকে স্বীকৃতি দিতেন না, আর যার কারণে আমাকে মিথ্যাটা বলতে বাধ্য হয়েছে।
মেনে নিব না? এই মেনে নেই কি করে? তুমি আমাকে মিথ্যা বলেছো, বাটপারি করো আমার সাথে।
বাবা, জন হয়তো মিথ্যা বলে অনেক ভুল করছে, কিন্তু মানুষ হিসেবে অনেক ভালো আর সৎ, ও আমাকে অনেক ভালোবাসে। বাবা আপনি ওর সাথে এরকম ব্যবহার করো না প্লিজ বাবা।
ঠিক আছে মা, আমি তোর কথা বুঝতে পেরেছি।
এই, তুমি যে রিক্সা চালাও, তোমার স্বপ্ন কি? সারা জীবন কি এভাবে রিক্সা চালাবে নাকি?
না বাবা, আমার এই ধরনের কোনো স্বপ্নই নেই। আমার স্বপ্ন হচ্ছে আমি রিক্সা চালিয়ে কিছু টাকা পুঁজি করতে চাই, যাতে করে আমি আবার ব্যবসা করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারি।
বাবা, তোমার তো টাকা পয়সার কোনো কমতি নাই, তুমি তো অনেককেই সাহায্য করেছো। তুমি যদি জনকে টাকা পয়সা দিয়ে ওর ব্যবসার কাজটা সাহায্য করতে আমার মুখের দিকে তাকিয়ে, তাহলে বাবা অনেক উপকার হতো।
ঠিক আছে মা, তুই যখন বলছিস তাহলে আমি ওকে সাহায্য করতে পারি। এই শোনো, তোমাকে আমি সাহায্য করতে পারি, একটা শর্ত আছে, কখনো মিথ্যা বলতে পারবে না।
ধন্যবাদ বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রতিজ্ঞা করছি আমি কখনোই আপনার কাছে মিথ্যা কথা বলবো না, সর্বদা সত্য কথা বলবো আর সৎ পথে চলবো। আর ইমু, আমি জানি যে আমি তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য না, কিন্তু আমি তোমাকে প্রমিস করছি আমি তোমাকে ভালো রাখার জন্য, তোমাকে ভালোবাসার জন্য সর্বাত্মক চেষ্টা করব, তোমাকে সবসময় সুখে রাখার চেষ্টা করব।